জলটা উঠবে।
একবারে হাল ধরেছেন মিতালি বাগ, হাল ধরেছেন যেখানেতে বলা যায় যে মানে ডুবো ডুবো একবারে গোটা এলাকা, গোটা পরিবেশ। এবং হাল ধরেছেন সাংসদ মিতালি বাগ, হাল ধরেছেন দলীয়ভাবে তিনি হাল ধরেছেন তো অবশ্যই। এবং যেখানেতে বানভাসী এলাকা, সেই বানভাসী এলাকা মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে এবং সাধারণ মানুষের কাছে সাহায্য পৌঁছে দিতে মিতালি বাগ এখন দেখতে পাচ্ছি হাল ধরেছেন। সেটা কথা এবং কাজে সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। বলছি হাল ধরেছেন এখন দেখতে পাচ্ছি, কোন উদ্দেশ্য, কিভাবে আপনার আজকে সারাদিন পরিকল্পনা?
দেখুন, আজকে আমরা খানাকুলে এসেছি। খানাকুল তো মানে কুলাটে আমরা এই মুহূর্তে আছি। তো বলার তো কিছু নেই, আমরা যেটা দেখছি বলে তো বোঝানো যাবে না, মানে যতটা বলবো ততটাই কম বলা হবে। মানুষের কাছে আসছি কিছু শুকনো খাবার নিয়ে, মানুষের পাশে একটু দাঁড়ানোর জন্য।
আচ্ছা, একদম একদম শুকনো খাবার নিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি। পিছনেতে অনেকেও পরিবার তারা আছে, তাদের কাছে আমরা পৌঁছাবার চেষ্টা করব।
যাচ্ছে না, দিয়ে দিয়েছি, যাচ্ছে, ছোট ডুঙি করে যাচ্ছে, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, ডোঙাই করে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দূরেতে যে ডোঙা আছে, এই দূরের হচ্ছে যে ডোঙা, ওখানে করে এই নৌকা থেকে কিছু খাদ্য সামগ্রী ওই ডোঙাতে দিয়ে দেওয়া হচ্ছে। দূরে যে ডোঙা আছে, ডোঙায় করে কিন্তু গ্রামের ভিতরেতে সেবারে কোন গ্রাম আর কোন পাড় এখন কিন্তু পরিষ্কার স্পষ্ট হচ্ছে না। এই জন্য পুরো এলাকাটা জলমগ্ন, পুরো গ্রামের চিত্রটাই আছে। যে ছবি সচরাচর আমরা এসেছি, এলাকার মানুষ যেটা দেখে এসেছেন, তবে এখনকার ছবির টোটালটাই পরিবর্তন। কতটা রিস্ক মনে হচ্ছে যেভাবে ত্রাণ দিচ্ছেন?
সবটাই রিস্ক, যারা আছে তেনারাও খুব রিস্কে আছে, নিজে দেখে গেলাম। আবার আমরা যাওয়ার চেষ্টা করলাম, আমরা ওই ভেতরে আমরা প্রবেশ করতে পারলাম না। আবার একটা ছোট ডোঙা যেটা হয় না, সেই ছোট ডোঙাতে আমরা তুলে দিলাম। জানি না উনিও সেখানে গিয়ে পৌঁছাতে পারবেন কি না।
এরকম অভিজ্ঞতা আপনি নির্বাচনে যখন লড়াই যখন করছিলেন সেরকম একটা অভিজ্ঞতা ছিল। জেতবার পর সাংসদ হয়ে যখন সাধারণ মানুষের কাছে যে কথা রেখেছিলেন যে বিপদে দাঁড়াবেন, আজকের এখন বিপদ দিনে যেভাবে দেখছেন, আপনি তো খোদ বিপদের মধ্যে পরিস্থিতির মধ্যে যে নৌকায় ঘুরছেন, কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে, তারা কতটা তাহলে কষ্টভোগ করেছে কি দেখে মনে উপলব্ধি হলো?
না দেখুন, কষ্ট তো অবশ্যই। আমরা খানাকুল Pursurah বলুন, বন্যা কবলিত মানুষের, কারণ আমার নিজের যে গ্রাম, অরিজিনাল আমার নিজের যে গ্রাম, সেটা হচ্ছে বন্যা কবলিত, আমরা পাট ভাসছে। বন্যার সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, নৌকার সম্পর্কেও অভিজ্ঞতা রয়েছে। নৌকায় করে আমি যখন বিএড করি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে মনসাতলা চাতাল তখন কিন্তু উঁচু ছিল না, সে আমি নৌকায় করে পড়াশোনা করতে গেছি, কিন্তু নৌকায় করে ত্রাণ পৌঁছাতে যাইনি, নৌকাতে ত্রাণ কিন্তু আমাদের বাড়িতে এসেছে, আমার দেশের বাড়িতে এসেছে। এইটুকু চোখে দেখি যখন ছোটো ছোটো ছিলাম।
একদমই আমরা দেখতে পাচ্ছি সাংসদ তিনি জানাচ্ছেন যে নৌকায় করে ত্রাণ এসেছিল তার বাড়িতে একটার সময়, এখন তিনি ত্রাণ দিতে এসেছেন, তিনি সাংসদ। তবে সে অতীতকে এখনও ভোলেননি। আমরা সেই ছবি দেখাচ্ছি একবারে কুলটি এলাকায়, যেখানেতে নৌকায় করে ত্রাণ দেওয়া হচ্ছে। সাংসদ মিতালি বাগ আছেন এবং এলাকার সমাজসেবী শেখ হায়দার আলী আছেন। হায়দার আলীর কাছ থেকে খুব সহজে আমরা জানবো আর একটু পরে তিনি এলাকার সাধারণ গ্রামবাসীর জন্য আর কী কী প্ল্যানিং করেছেন বিস্তারিত।
ও তো স্পিড বোট যেখানে সেখানে চলে যায়।
কিন্তু একবারে পৌঁছে গেছে। আর দেখতে পাচ্ছি এখানেতে পরিবার, অনেকগুলো পরিবার তারা কিন্তু আছেন একবারে গৃহবন্দী অবস্থায়, জলবন্দী অবস্থায়। হায়দার আলী আছেন, মিতালি বাগ আছেন। আমরা দেখতে পাচ্ছি একবারে পুরো নৌকা থেকে এভাবে ত্রাণ দেওয়া হচ্ছে। আমরা দেখছি নেশন টাইমস, আমি কমলেন্দুপুরের একবারে খানাকুল এলাকায় এসেছি। খানাকুলে যেখানেতে বন্যা কবলিত যে এলাকা, সেখানেতে বহু পরিবার একদম গৃহবন্দী অবস্থায় ছিল।
মুড়ি দেখে একটা মুড়ি দেখে মুড়ি করা
আমরা দেখতে পাচ্ছি, বলছি আপনারা কতজন পরিবার সদস্য?
দিদি, এটাই দিয়ে দাও না, মুড়িটা দিদি,
আমরা ছজন।
ছজন। মানে কতদিন এভাবে গৃহবন্দী অবস্থায় আছেন?
আমরা তো যতদিন বন্যা হচ্ছে ততদিন, প্রায় 3-4 দিন।
কদিন? আমরা দেখতে পাচ্ছি এরা 3-4 দিন কিন্তু একদম বাড়িতে পুরো ঘেরা অবস্থায় ছিল।
মুড়িটার বিস্কুটটা দে না,
বাচ্চা আছে 3 মাসের, 3 মাসের একটা বাচ্চা আছে।
দিদি।
আচ্ছা, 3 মাসের ছোট বাচ্চা আছে, তারা কিন্তু এমনটাও জানাচ্ছেন। আমরা যে নৌকোটায় আছি এই নৌকাতে কিন্তু আছেন সাংসদ মিতালি বাগ, বন্যার ত্রাণ আছে এবং হায়দারবাবু আছেন। হায়দারদা, বলছি এখন আমরা বন্যার কি পরিস্থিতির মধ্যে আছি, কতগুলো গ্রাম দেখতে পাচ্ছেন ডুবে আছে?
দেখুন, আমাদের এই পশ্চিম ঘোষপুরে তিনখানা সংসদ আছে, এই তিনটে সংসদে এই ডুবে আছে। আজকে আমাদের সাংসদ মাননীয় মিতালি বাগ মহাশয়ের উদ্যোগে আমাদের এই তিনটে সংসদেই ত্রাণ দেওয়া চলছেন। দিদি নিজে এসে বুঝতে পারছেন যে মানুষ কতটা বন্যা পরিস্থিতি হলে কত কষ্টের মধ্যে থাকে, সেটা অনুভব করতে পেরেছেন। এবং তিনি বলেছেন যে মানুষকে ত্রাণ দিতে যাচ্ছি, সেই পরিস্থিতি নেই যে মানুষের কাছে পৌঁছানো যাবে। আপনারা দেখলেন যে একটা ডুঙির মধ্যে সেখানে ত্রাণ পাঠানো হলো। এখানেও যারা আছেন এনাদেরকেও আজকেই প্রথম দিদি এসেছে ত্রাণ দিতে, এবং আগামী কালকেও চলবে দিদির নেতৃত্বে ত্রাণ দেওয়া।
হ্যাঁ, আমরা একদমই আমরা দেখছি
পশ্চিম ঘোষপুর তথা খানাকুলের বিভিন্ন প্রান্তে চলবে। উনি সাব ডিভিশনে প্রত্যেকটা জায়গায় ত্রাণ দিচ্ছেন। আপনার
যাচ্ছে না, দিয়ে দিয়েছি, যাচ্ছে, ছোট ডুঙি করে যাচ্ছে।
কিন্তু কোনো রকম জায়গা নেই। দেখতে পাচ্ছি আরেকটি নৌকা আমাদের সহযোগিতা করবার জন্য আরও একটি নৌকা কিন্তু চলেছে, একটু জুম করে দেখাতে বলবো। হ্যাঁ, দেখতে পাচ্ছি আরও একটি নৌকা আমাদের সহযোগিতা করবার জন্য, তারও সেই নৌকাটা কিন্তু আলাদা একটা নৌকা চলে এসেছে। এই এলাকায় কিন্তু কোনো সড়ক পরিবহন ব্যবস্থা নেই, পুরো নৌকায় করে নিজেদের মতো প্ল্যান করে এলাকায় পৌঁছাতে হচ্ছে এবং খুব কঠিন পরিস্থিতির মধ্যে থেকে সাংসদ মিতালি বাগ Pursurah সহ গোঘাট, আরামবাগ, মায়াপুর এলাকায় সারা দিন থেকে রাত পর্যন্ত তিনি ত্রাণ দিয়েছেন। আজকে এসেছেন একবারে ঘোষপুর এলাকায় ত্রাণ দেওয়া হচ্ছে এবং তিনটে নৌকা আছে, তিনটে নৌকায় করে ত্রাণ দেওয়া হচ্ছে এবং হায়দার আলী আছেন এবং একটি পরিবার এইখানে একটি উঁচু জায়গা, সেখানে বেশ কয়েকটি পরিবার তারা কিন্তু আটকে পড়েছেন। এখানে তারা অনেকেই আশ্রয় নিয়েছেন এবং সেই জায়গাগুলো খুঁজে খুঁজে পুরোটাই কিন্তু একবারে তার ম্যাপ পয়েন্টিং করে দিচ্ছেন হায়দার আলী। তিনি এই মুহূর্তে নৌকায় আছেন, অনেক অভিজ্ঞতা আছে বন্যা কবলিত এলাকার যে বাড়ি এবং এলাকা।
ঠিক আছে,
এইটা চোখে রাখতে হবে, ঠিক আছে কি? কম বেশি হয়ে গেলে তো ডুববে না, জলটা উঠবে। এই তো তিরপল দেওয়া।
না, আমার তো 35-36 বছর বয়স, আমি তো এর আগে কখনোই দেখিনি বড় বড় বন্যাও এসেছে কিংবা অন্য যে আইলা টাইলা ঝড় ঝাপটা যখনই যা হয়েছে কেউ কখনোই আসেনি। এই দিদি প্রথম আমাদের এখানে এসেছে।
কিন্তু এটাই সত্যি তপনদা খুব চাপ হয়ে যাবে নৌকোটা।